আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের এই ভিডিওর কমেন্টে আপনাদের মোবাইল নাম্বার, নাম, ঠিকানা, ফুল অ্যাড্রেস পাঠিয়ে দিবেন। মাত্র 50 টাকা এই লাইটটা আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন, মাত্র 50 টাকা কিনতে পারবেন। জাস্ট আপনারা কমেন্টে আপনারা নাম, ঠিকানা, আপনাদের ফুল অ্যাড্রেস পাঠিয়ে দিবেন। আমরা ওই কমেন্ট দেখে দেখে আপনাদেরকে ফোন দিয়ে নাম্বার দিয়ে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইউসুফ ইনসাফ ইলেকট্রনিক্স থেকে আজকে আপনাদের জন্য একটি সারপ্রাইজ লাইট নিয়ে আসলাম। বাংলাদেশে সর্বোচ্চ কম দামে মাত্র 50 টাকায় জুম লাইট, মাত্র 50 টাকায় জুম লাইট। তাও দেখেন লাইটটা কত সুন্দর। বিসমিল্লাহ বলে যদি আমি জ্বালাই, এই দেখেন আলোটা, হ্যাঁ, এটা আবার ছোট বড় হবে, ঠিক আছে? ছোট করলে এই, বড় করলে এই, আবার আপনার টেবিলে চলে আসবে, ঠিক আছে? এই দেখেন আলোটা যদি আমি একটু দেখাই, এই দেখেন আলোটা দেখা যাচ্ছে, হ্যাঁ। আবার এটা আপনার আপার ডিপার হবে, এই আবার জুম হবে, হ্যাঁ। আপনি লাইটটা রাখার পরে এই দেখেন বড় ছোট হচ্ছে, হ্যাঁ, এই লাইটটা বড় ছোট হবে, ঠিক আছে? এখন তো চার্জ নাই, চার্জ কম, তারপরও দেখেন আলোটা। এটা হচ্ছে লাইটটা, হ্যাঁ। এটা আপনার পড়ার টেবিলে টেবিল ল্যাম্প হিসাবে রাখতে পারবেন, প্যান্টের কোমরে ঝুলাতে পারবেন। মাত্র 50 টাকায় জুম। আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের এই ভিডিওর কমেন্টে আপনাদের মোবাইল নাম্বার, নাম, ঠিকানা, ফুল অ্যাড্রেস পাঠিয়ে দিবেন। মাত্র 50 টাকা এই লাইটটা আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন, মাত্র 50 টাকা কিনতে পারবেন। জাস্ট আপনারা কমেন্টে আপনারা নাম, ঠিকানা, আপনাদের ফুল অ্যাড্রেস পাঠিয়ে দিবেন। আমরা ওই কমেন্ট দেখে দেখে আপনাদেরকে ফোন দিয়ে নাম্বার দিয়ে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দিব। মাত্র 50 টাকায় জুম লাইট, মাত্র 50 টাকায় জুম লাইট, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। খালি একটাই আমাদের কথা থাকবে যে আপনারা, ঠিক আছে, একটাই আমাদের কথা থাকবে যে আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কমেন্ট করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, ফুল অ্যাড্রেস পাঠিয়ে দেবেন, তাহলে আপনারা 64টা জেলাতে 50 টাকা দিয়ে জুম লাইটটা পাবেন। তো আর লেট করবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাতুহু।